Good morning family, আমি বনি চলে এলাম আবার এক নতুন ব্লগ নিয়ে। Welcome to Agochhalo Boni blog. আজকে তারিখ হচ্ছে তেরোই সেপ্টেম্বর স্যাটারডে। আর আজকে আমার অনেকগুলো কাজ আছে। অ্যাট ফার্স্ট তো আমাকে যেতে হবে একটা সেমিনারে। আজকে একটা সেমিনার অ্যাটেন্ড করার আছে ভিএসএন ভিএসএন যেটা রাঙামাটিতে হাই স্কুলটা আছে ওখানে। তো তার জন্য বেরোতে হবে মোটামুটি নটার দিকে। তো কালকে রাতে এসছে আমার মামতো বোন পুকাই। তো এবার ও নর্মালি ও এলে আমি চেষ্টা করি একটু পুরোপুরি সময়টা দেওয়ার, বাট এবার তো একদমই পসিবল না। মানে আজকের দিনটা কোনো মতেই সময় নেই আমার কাছে। বাট স্টিল যতটুকু টাইম আমি ওকে মানে দিতে পারবো, I'll try my best to make her special. ভিএসএন এ গিয়ে আমি যে কতটা ভ্লগ বানাতে পারবো আমার কোনো আইডিয়া নেই, কারণ আমি ফার্স্ট টাইম এরকম কোনো সেমিনারে যাচ্ছি স্কুল থেকে। তো আমার কোনো রকম কোনো আইডিয়া নেই যে কতটা ওখানে ফোন অ্যালাউ হবে অ্যান্ড অল, এসব আমি কিছুই জানি না। তো let's see what's going on and এ হচ্ছে আপডেট আপাতত। তো দেখতে থাকো কি করছি না।
বাজে আটটা, আমি চলে এলাম রান্নাঘরে। আর এখন আমি বসিয়ে দিয়েছি গরম জল। একদিকে গরম জল হবে আর অন্যদিকে বসাবো ম্যাগি। ম্যাগি আর চাউমিন দুটো একসাথে করবো আর কি। মানে দুটো চাউমিনও দিয়ে দেবো। ভাই আছে, পুকাই আছে, পঞ্চমী আসবে, ওর জন্য বানাবো, কারণ ও মন্দির গেছে। তো I think O breakfast breakfast করে বেরোয়নি।
বল না মামা, নুন টুন ঠিক আছে? হুম, সিরিয়াসলি? ভাই দেখেছিস আমি কি ভালো কুক হয়ে গেছি। এই ভাল লাগছে রে ভাই।
রান্না করার জন্য thank you. Last আমি স্নান করে এলাম, বাইরে মানে ডাইনিং এ পুকাই আর পঞ্চমকে খেতে দিলাম। আমি এবার ঝটপট রেডি হবো, কারণ হাতে সময় বড্ড কম।
ফাইনালি সাড়ে নটার দিকে পৌঁছে গেছিলাম সেমিনারের ভেনিউতে। ওখানে সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমাদের রেজিস্ট্রেশনের একটা সেশন ছিল। সব অফিসিয়াল কাজকর্ম কমপ্লিট করে আমরা তিন কালিগ জায়গা নিয়ে বসে পড়লাম।
I want to ask you something, and this is an open question to all of you. Whoever wants to answer, put up your hand. You know, there's a very big sense of wonder to all of us. In fact, I keep thinking about it. This very uh, fact that we are human beings with human intelligence, with body parts that move according to our needs and requirements.
Who created this? Whether I believe in God or I do not believe in God.
এই সেমিনারটা অর্গানাইজ করেছে অক্সফোর্ড ইউনিভার্সিটি। আমাদের সাথে ছিল আরো অনেক ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার। এই সেমিনারটা থেকে শিখেছি অনেক কিছু, পড়ানোর টেকনিক থেকে শুরু করে আরো অনেক টেকনোলজি। সঙ্গে ছিল একটা অ্যাওয়ার্ড সেরিমনি। সেমিনারের পরে ওখান থেকে লাঞ্চ দেওয়া হয়েছে। লাঞ্চে ছিল crispy baby corn, fried rice, chilli chicken, chicken Manchurian, salad, মিষ্টি, পাঁপড়, চাটনি। খাবার নেওয়ার পর আমরা গল্প করতে করতে খাবারটা কমপ্লিট করছিলাম। আর অন্যদিকে লাবণী ম্যাম সময় পেলেই তার বয়ফ্রেন্ডের সাথে গেজাচ্ছিলেন। আর উনি গেজাতে গেজাতে এতটা এক্সাইটেড হয়ে গেছেন যে তোমাদের সাথে ওর বয়ফ্রেন্ডের ছবিটাও শেয়ার করে নিলেন। হয় হয় প্রেমে হয়তো হয় এইসব। আর এই সুবর্ণ সুযোগটা কি ছাড়া যায়? তাই আমিও তোমাদের সাথে শেয়ার করেই দিলাম ছবিটা। বাট জানো তো, আজকে এই সেমিনার থেকে অনেক কিছু পেয়েছি। জানলাম যে প্রাইভেট স্কুলের টিচাররা কতটা বেশি আপগ্রেডেড, এই টিচিং profession টায় যে ঠিক কতটা বেশি সম্মান আছে সেটাও ফিল করলাম। জানো তো, ওই সেমিনারে গিয়ে এক স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হলো আর ফিল করলাম ঠিক কতটা বড় হয়ে গেলাম আমরা। পুরাতন বন্ধুদের সাথে এখন আর রাস্তাঘাটে দেখা হয় না, দেখা হয় প্রফেশনাল প্লেসে। বাকি আমরা তিনজন যেখানে আছি সেখানে বোর হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। And at last but not the least, শেষ হয়েও হইল না শেষ, শেষ Debjani Rudra. She is close to seventy five. আজকে পুরো সেমিনারটা উনিই লিড করেছিলেন। She is confident, graceful and her communication skill was outstanding. একটা সেমিনার বোর্ড না লাগানোর পেছনে যে কতটা বেস্ট কমিউনিকেশন স্কিল লাগে সেটা জাস্ট ওনার কাছ থেকে শেখা যায়। যদিও আমি নিজেই ভীষণ রিসার্চ করি কিভাবে বাচ্চাদের আরও ভালোভাবে পড়ালে আরও ভালোভাবে তারা শিখবে। এত রিসার্চ করেও আমি যে টেকনিকগুলো খুঁজে পাইনি আজকে তার অনেকাংশই যেন খুঁজে পেয়েছি। যাই হোক, সেমিনার শেষ হতে হতে বেজে গেছিলো সাড়ে চারটা। এতটা বেশি টায়ার্ড হয়ে গেছিলাম যে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি।
তো এখন দেখতে পাচ্ছ আমি খাচ্ছি চা, সঙ্গে ব্রেড। তো কালকে আমরা ভেবেছিলাম অনেক কিছু, কিন্তু আলটিমেটলি কোনো কিছুই হয়ে ওঠেনি, তো সেই জন্য কালকে ব্লগটা কন্টিনিউ করলাম না। তো আজকে কালকে দুটো ব্লগই একসাথে মিক্সড হয়ে একটা ব্লগ আসবে এবার, তো তোমরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি।
সকালবেলায় দেখেছো আমরা টিফিন খেয়েছি, খেয়ে তারপরে দোকানে চলে এসেছি পুকাইকে নিয়ে, কারণ যেহেতু আমি কালকে বাড়িতে ছিলাম না সারাদিন ধরে, মানে মোটামুটি সকালবেলায় আমার সেমিনার ছিল, বিকেলবেলায় আমি বেরিয়েছিলাম, তো সেই কারণে পুকাই সারাদিন কালকে আমাকে পাইনি। তো এই এই কারণে তো এই জন্য
दिल कमरिया बोले हाय हाय हाय, मेरी नजरिया बोले हाय।
এই জন্য আমি আজকে ওকে নিয়ে চলে এলাম। আর এখন বাজে দাঁড়া না,
बोले हाय हाय हाय, कमरिया बोले हाय हाय আমার হাতে একটু নোংরা।
প্লিজ প্লিজ
তো এবার দোকানে এসেছি আজকে দেরি করেই মোটামুটি, বাট চলে যাব, ভালো লাগছে না বসে থাকতে, ঘরে চলে যাবো। যাওয়ার আগে আমার দোকানের অপোজিটে একটা মেট্রো বাজার হয়েছে, তো
কিছুই নাই, ফাঁকা, কিছুই ফাঁকা, কিছুই ফাঁকা,
ওখানে যাই, গিয়ে দেখে আসি কি বেরিয়েছে না বেরিয়েছে। কি ডিস্টার্ব করে মেয়েটা, কি ডিস্টার্ব করে। তো ওখানে কি বেরিয়েছে,
সব ফাঁকা, কিছুই নাই,
ওখানে
সব ফাঁকা,
ওখানে কি বেরিয়েছে না বেরিয়েছে একটু দেখে আসি।
সব ফাঁকা। ইয়ে নার্ভাস লাগে, নার্ভাস।
বিএসএনএল এর বাচ্চা, প্রিন্সিপালের সাথে আমি দেখা করেছি পর। আমি জাস্ট যাব, এই ভিডিওটা প্রিন্সিপালকে দেখাবো, বলবো দেখুন ক্লাস এইটের বাচ্চার হুম
আদি আদি সনাতন ধর্মের
অবস্থা দেখো, শুধু ইংলিশ মিডিয়ামের অবস্থা দেখো।
পুনরুত্থানের।
পুনরুত্থান লেখা আছে, দেখেছো দেখেছো অবস্থা দেখো, অবস্থা দেখো।
খাবি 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 খাবি।
তো এখন দোকান থেকে চলে এসেছি, দেখতে পেলে তো আমরা একটু ঘুরে টুরে এলাম। তো এখন খাচ্ছি হচ্ছে চিকেন পাকোড়া উইথ মেয়োনিজ। তো এখন কি হয়েছে, একটু আগে পুকাইকে এনে আমি ঘরের মধ্যে লুকিয়ে রেখেছিলাম, তো মাকে বললাম যে দোকান থেকে ওর মা এসে নিয়ে চলে গেছে। মা বলছে কেন নিয়ে গেল হ্যানা ত্যানা। আমি বলছি ঠিক আছে চলো, এখানেই থেমে যাবে ব্যাপারটা। দিয়ে মা পাকোড়া দিয়েছে, বলছে ওর জন্য বানিয়েছিলাম, ও নিয়ে চলে গেল। আমি বলছি দাও তাহলে আমি ঘরে গিয়ে খাই। তো পুকাইকে ঘরের মধ্যে লুকিয়ে রেখেছিলাম, পুকাই আর আমি ঘরের মধ্যে গিয়ে পাকোড়া খাচ্ছি, আর এদিকে দেখি মা চিল্লাচ্ছে। বলছি, ভাই কার সাথে চিল্লাচ্ছে? এসে দেখি ওর মাকে ফোন করে উদাম গাল, বেচারি দোষ না করে গাল খেয়ে নিল। এই যে তুই সবসময় জোর করিস আমার উপরে, কেন করিস?
হুম, ইচ্ছা করে।
তুই কি গুন্ডি? তুই কি গুন্ডি?
হুম,
হুম। আমরা এবার বসেছি lunch করতে, আর
so funny, so funny.
বাচ্চা আমি যাই
লাঞ্চে আছে লাঞ্চে আছে লাঞ্চে আছে চিকেন। সবার কত সমস্যা, কারো সমস্যা ভাতের হাঁড়ি দেখা যাচ্ছে, আর কেউ তো জ্বালিয়েই মারছে আমাকে আলাদা করে, কিছু বলার নেই। আমরা ফেরার সময় দোকানের অপোজিটে যেই মেট্রো বাজারটা, ওখানে গেছিলাম। আমি ভাবছি গিয়ে দেখে আসি কি কালেকশন আছে। ওরা কি করে ভাবলো তিনটা মদ দোকানের মধ্যে একটা জামা কাপড়ের দোকান চলবে, ওখানে একটা চাকনার দোকান হলে চলতো।
তোরা যদি ভাবো বিশ দোকান আবার দোকান ওরকম।
এটা ভালো ছেলে, এটা ভালো ছেলে। যাই হোক, শনি রবি দুই দিনের ব্লগ তোমরা একসাথে দেখবে। আর পুকায় বাড়ি চলে যায় রাত্রেবেলায়, অ্যান্ড আমি দোকানে চলে আসি। আর কি, এইভাবেই কেটে গেল দুটো দিন। যদি ব্লগটা ভালো লাগলে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল আর লাইক করে দিও, আর অবশ্যই জানিও যে কোথায় ভালো লাগছে। ডেফিনেটলি কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট পেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজ এতটাই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ টাটা, খুব ভালো থেকো।